ভাই, আজ অমাবস্যার রাত, আজকে কিন্তু সবাই ভয় পায়। যদি আমরা ভূত বানিয়ে সবকে ভয় পাই কেমন হবে?
না ভাই, সত্যি আজকে রাত্রে ভূত বেরোয়।
তার মানে ভূতের নাম শুনলে তোরও ফাটে।
না না, ওসব ভূতে ভূতে আমি ভয় পাইনি।
আচ্ছা চল, ওখানে দুজন দাঁড়িয়ে আছে, ওদেরকে দিয়ে ভয় দেখাই। চল, আগে তুই ভয় দেখাবি, তারপর আমি ভয় দেখাবো। হ্যাঁ চল।
চল।
ভয় দেখিয়ে দারুণ লাগলো।
ভাই, আমি এখানে, ও সত্যিকারেরই ভূত।
মঙ্গল।